শতবর্ষের ঐতিহ্যে সমৃদ্ধ খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত প্রধান ফটক উদ্বোধন করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। আমাদের খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
শতবর্ষের ঐতিহ্যে সমৃদ্ধ খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত প্রধান ফটক উদ্বোধন করা হয়েছে। শনিবার সকাল ১১টায় বিদ্যালয়ের নবনির্মিত ফটকটির উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। ৩৩ লাখ টাকা ব্যয়ে নির্মিত এই ফটকটি বিদ্যালয়ের সৌন্দর্য ও নিরাপত্তায় নতুন মাত্রা যোগ করবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এ সময় খাগড়াছড়ি জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা, জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar, police super Mohammad আরেফিন জুয়েল সহ জেলা পরিষদের অন্যান্য কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ৩৩ লক্ষ টাকা ব্যয়ে পার্বত্য জেলা পরিষদের প্রকৌশল শাখা এটি নির্মাণ করে। এই ফটকটি বিদ্যালয়ের সৌন্দর্য ও নিরাপত্তায় নতুন মাত্রা যোগ করবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এদিকে বিদ্যালয়ের ইতিহাসে নতুন সংযোজন হিসেবে এ ফটক শিক্ষার্থী, অভিভাবক ও প্রাক্তন ছাত্রছাত্রীদের মাঝে আনন্দের সঞ্চার করেছে। শিক্ষার্থীদের প্রত্যাশা, শতবর্ষের ঐতিহ্যকে ধারণ করে নতুন ফটকটি বিদ্যালয়কে আরও আধুনিক রূপে সামনে এগিয়ে নিয়ে যাবে। মাসুদুল হক, Kaal Chakra 24।